মা বাবা, দুই ছেলে, দুই ছেলের বউ নিয়ে খুব সুন্দর একটা সংসার, ছোট্ট সংসার। দুই ছেলেরই নতুন বিয়ে হয়েছে, মানে কিছুদিন আগে পরেই বড় ছেলে আর ছোট ছেলের বিয়ে হয়েছে। আর দুই জায়ের মধ্যে সেরকম ভাব, খুব ভাব দুই জায়ের মধ্যে। মানে দুজন যেখানে যাবে একসঙ্গে যাবে, দুজন যা খাবে একসঙ্গে খাবে, মানে একজনের যদি একটু কম পড়লো আর একজন সঙ্গে সঙ্গে তার পাতে একটু তুলে দেয়। এতটাই দুই জায়ের মধ্যে ভালোবাসা। বা শপিং করতে যাবে যখন, তখন দুই জা একসঙ্গে যাবে, এক রকমের জিনিস দুইজনে কিনবে। যদি বা এক রকমের জিনিস কখনো পাওয়া না যায়, তখন হয়তো একই দামের মধ্যে একই রকম দেখতে, হয়তো কালারটা আলাদা, এরকম কেনে তারা। তো যাই হোক, দুই জায়ের মধ্যে এতটাই ভাব ছিল তাদের, মানে কেউ কাউকে কোনো কথা না বলে থাকতে পারতো না। যেখানে যা হতো দুজন দুজনকে বলতেই হবে। আর দুজন দুজনের শরীর খারাপ হলে যেন দুজন পাগল হয়ে যেত, এতটাই ভালোবাসতো দুই জা দুই জাকে। তা হঠাৎ একদিন বড় জা লক্ষ্য করলো যে তার ছোট জা হঠাৎ করে কীরকম যেন একটু বদলে বদলে যাচ্ছে। যেমন বড় জা যদি বলে, মা মনা, তোর ওই শাড়িটা আমাকে একটু পরতে দিস না, একদিন আমি পরবো, তুই পরে নে। না দিদি ঠিক আছে, তাহলে তুমি নিয়ে নাও শাড়িটা, এরকম একটা উত্তর দিচ্ছে। কিন্তু যে যা আগে ছিল কীরকম, আগে ছিল যে একটা শাড়ি কিনলো, হয়তো হয়তো দুটো কেনা হলো না, একটা শাড়ি দুজনে আজ ও পরছে কাল ও পরছে, এরকম ছিল। তাদের দুজনে খুব মন আনন্দ করেই পরতো। কিন্তু তখন যেন কীরকম ছোটো যে একটু পাল্টে যাচ্ছে। বড় যার মনে খুব একটা সন্দেহ হলো যে কেন আমার জাটা এরকম হয়ে যাচ্ছে, ও তো এরকম মেয়ে নয়, ও তো ভীষণ ভালো মেয়ে। তা সে একটু খেয়াল করতে লাগলো। তখন সে দেখলো যে তার ছোটো যা যে সময়টা তার সঙ্গে কাটাতে ভালোবাসতো, তার সঙ্গে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি করে কাটাতো, সেই সময়টা সে দিচ্ছে পাশের বাড়িতে গিয়ে, মানে পাশের বাড়ির যে মহিলা আছে তার সঙ্গে সে গল্প করে সময় কাটাচ্ছে। তখন সে একটু আন্দাজ করতে পারলো যে হয়তো ওই ভদ্রমহিলাই ওকে কিছু মানে খারাপ মন্ত্র দিচ্ছে। তখন সে বলল যে আবার এরকম কিছু একটা কথা বলে সে যেমন কেমন একটা খ্যাটখ্যাট করে উঠছে ছোটো যা। তো বড় যা বুঝতে পারলো সম্পূর্ণ ব্যাপারটা। তা হঠাৎই কিছুদিন যাওয়ার পরে সে দেখলো একদিন তার ছোটো যা তার দেওরের সঙ্গে খুব ঝগড়া করছে। না, ঝগড়ার হচ্ছে মূল কারণটা ছিল যে দেওর আর জায়ের যে টাকা পয়সা, সেই টাকা পয়সা সবটাই ছিল দেওরের নামে যে অ্যাকাউন্ট ছিল তার মধ্যে, জায়ের নামে কেন দেয়া হয়নি। তাই যা বলছে যে এখন সমস্ত টাকা পয়সা জায়ের নামে সব করে দিতে হবে, যাতে দেওরের নামে কিছুই না থাকে, সমস্ত টাকা পয়সা এখন থেকে ওই জায়ের নামেই থাকবে। তা তখন বড় যা বুঝতে পারলো যে সত্যিই তো আমার ছোটো যা অন্যের কথা শুনে সংসারে অশান্তি করছে, ও তো বুঝতে পারছে না যে এটা কি হচ্ছে। তখন ও ছোটো যাকে খুব আনন্দ করে মজা করে তাকে ডাকলো যে আয় একটু মজা করবো আনন্দ করে। যা পাশে বসে অনেক বুঝিয়ে টুঝিয়ে বললো যে তুই যার কথা শুনে বাড়িতে অশান্তি করছিস, আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিস, তোর বরের সঙ্গে খারাপ ব্যবহার করছিস, তার কথা শুনে কি জীবনে তুই দাঁড়াতে পারবি? তুই এই সংসারে থাকিস, এই সংসারে ভালো মন্দ সুখ শান্তি সমস্ত কিছু তোর উপর, তোর বরের ভালোবাসা তোর উপর। তোর বরটা যদি তোর থাকে তবে তোর বরের ব্যাংকে যা আছে সেটা সবই তো তোর, তার জন্য কি আলাদা করে তোর নামে দিতে হবে কিছু? হ্যাঁ, কেউ কিছু বললেই তাতে নাচতে নেই, নিজের বুদ্ধি করে একটু চলতে হয়। আশেপাশে মানুষজন তো অনেক কিছুই বলবে, সেগুলোতে যদি তুই লাফিয়ে উঠিস তাহলে তো তোর সংসারে অশান্তি তুই করছিস। তাই অন্যের কথা শুনিস না, নিজের বুদ্ধি করে চল। সংসারটাও তোর, বরটাও তোর, এই সংসারে যাবতীয় যা কিছু সব কিছু তোর। তা আলাদা করে তোর নামে কিছু দিতে হবে এটা ভাবিস না, সবই তোর, আর এগুলো তুই নিয়েই থাকবি, তুই নিয়েই বাঁচবি। তাই অন্যের কথা শুনে আর কখনো এরকম করিস না বোন, সংসারটাকে শান্তিতে চলতে দে। এই বলার পরে ছোট যা যেন বুঝতে পারলো যে হ্যাঁ সত্যিই তো। কিন্তু তারপর থেকে সে আস্তে আস্তে কিন্তু নিজেকে শুধরে নিল, সেই বাড়িতে যাওয়া বন্ধ করলো এবং যথারীতি আবার সেই আগের মতো চলে এলো, আগের মতো হয়ে গেল আর কি। তো এরকমভাবে মানুষকে বোঝালে মানুষ যদি কখনো কিছু খারাপ ভেবে বা খারাপ কিছু করতে চায়, তাকে কিন্তু বোঝালে সে কিন্তু ঠিক শুধরে যায়। তাই প্রত্যেকটা মানুষকে একটু বুঝিয়ে তাকে অন্তত একবার যে কোনো কাজে অন্তত অন্তত একবার মানে শুধরানোর সুযোগটা করে দেওয়াটা কিন্তু উচিত একদম।